সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, দেশের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে অর্থাৎ উড়াল সড়ক, যেটির দৈর্ঘ্য চব্বিশ কিলোমিটার, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি নির্মাণ শুরু হয়েছে সাভারের ইপিজেড পার হয়ে বলিভদ্র বাবা শ্রীপুর থেকে, যেটি গিয়ে শেষ হবে বিমানবন্দরে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হবে। তো আজকে আমরা দীর্ঘদিন পরে এসেছি এই প্রকল্পের আপডেট শেয়ার করার জন্য। জানি না কতটুকু আপডেট এসেছে, কি কি পরিবর্তন এসেছে, সেটি সরজমিনে দেখব এবং আপনাদের দেখাবো। আমরা ঠিক এখন রয়েছি বলিভদ্র অর্থাৎ যে ইপিজেড পরের স্টপেজ এলাকা, এখান থেকে এই প্রকল্পটি শুরু হয়েছে। এখান থেকে যদি আমরা লক্ষ্য করি, দেখা যাচ্ছে দুই চোখ যেদিকে যাচ্ছে সেদিক পর্যন্ত পিলারের পাশাপাশি আইগাড়ার উঠে ঢালাই কাজও কমপ্লিট করা হয়েছে। অর্থাৎ বলা চলে দেশের মধ্যে যতগুলি প্রকল্পে কাজ চলেছে বা চলছে, এই প্রকল্পটি একটু ব্যতিক্রম বা অন্যরকম। এটির সঙ্গে পাল্লা দিয়ে কোনো প্রকল্পই পারবে না। বড় একটি প্রকল্প, কাজের অগ্রগতি কতটুকু আসলেই এটি দেখলে বোঝা যাবে, না দেখলে বোঝা যাবে না। এছাড়াও আরেকটি প্রকল্প রয়েছিল যমুনা রেলওয়ে সেতু, যেটি নির্ধারিত সময়ের মধ্যে শেষ করেছিল, যেহেতু জাপানি কোম্পানি কাজ করেছিল। তো দর্শক, আমরা ঠিক ইপিজেড পার হয়ে যাচ্ছি এখন বাইপাইল দিকে। তো এই পর্যন্ত দেখতে পাচ্ছি আইগার্ডার উঠানো কাজটি শেষ করা হয়েছে, ঢালাইও করা হয়েছে। এবং এখান থেকে সামনে দিকে যদি একটু লক্ষ্য করি যে পিলারের যে আংশিক পিলার সেটি দৃশ্যমান হয়েছে, পুরোপুরি পিলারের কাজটি শেষ করতে পারেনি। আর এই রোডটি হলো চন্দ্রা থেকে নবীনগর পর্যন্ত, ঠিক এই রোডের উপরে কাজটি চলছে। সামনে হলো বাইপাইল মোড়, বাইপাইল থেকে বাম দিকে চলে যাবে এই এক্সপ্রেসওয়েটি। তো দর্শক, দীর্ঘদিন পরে এসেছি, প্রায় চার থেকে পাঁচ মাস পরে এসেছি এই প্রকল্পের আপডেট দেওয়ার জন্য। তো দর্শক, পাঁচ মাস পরে এসেছি, একটু দীর্ঘ সময় গ্যাপ দিয়ে এই জন্য এসেছি। দীর্ঘ সময় গ্যাপ দিলে কাজের বড় একটি পরিবর্তন পাওয়া যায়, দেখতেও ভালো লাগে, আপনাদেরও একটু হলেও হতাশা কমবে। তো দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এটি হলো বাইপাইল মোড়। এখানে একটি ইন্টারচেঞ্জ তৈরি করা হবে। একটি কথা আপনাদের বলে রাখি, কিছু কাজের পরিবর্তন এসেছে এখানে। পরিবর্তনটা হলো সরকার কিন্তু এখানে যে আগে প্ল্যানটা ছিল, এখন কিন্তু সেপারেটেড একটি ইন্টারচেঞ্জ তৈরি করে দেওয়া হবে। অর্থাৎ এই প্রকল্পের দুই থেকে তিনটি জায়গায় কিছু সংশোধন আনা হয়েছে, এর জন্য কিন্তু খরচও বেড়েছে। এখানে একটি সংশোধন এনে আনা হয়েছে, এছাড়া আশুলিয়া বাজার, এছাড়া বিমানবন্দর এলাকায়। তো দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি প্রকল্পটি। এই যে এখানে দেখতে পাচ্ছি একটি কনস্ট্রাকশন ইয়ার্ড, আর এই রোডটি দেখতে পাচ্ছি আশুলিয়া বাইপাইল যে রোডটি রয়েছে, এই রোডটি আমরা প্রবেশ করছি। এখান থেকে শুরু হয়েছে প্রকল্পটি।
তো এখানে শুরু হলেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিলারের কাজটি শেষ তো দূরের কথা, এখানে ধরতেই পারেনি, এখানে কয়েকটি পিলারের কাজ বাকি রয়েছে। আবার সামনে এসে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি পিলার দৃশ্যমান হয়েছে, তবে পিলারে ক্যাপ ঢালাই কাজটি ধরতে পারেনি। ক্ষেত্র বিশেষে জায়গা ভেদে কাজের কিছুটা পরিবর্তন এসেছে, তবে এই দিকে কাজের একটি ধীরগতি রয়েছিল, কারণ এখানে জমি অধিগ্রহণের একটি জটিলতা রয়েছিল এখান থেকে ঠিক জামগড়া ফ্যান্টাসি কিংডম পর্যন্ত। তবে এবার এসে দেখতে পাচ্ছি অনেক কিছু অনেক পিলার দৃশ্যমান হয়েছে, আগে কিন্তু এত পিলার আমি দেখিনি। এখানে পুরোটাই কাজ বাকি ছিল। জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে বাইপাইল মোড় পর্যন্ত প্রায় আট থেকে দশটি পিলার ছিল, এছাড়া পুরোটাই খালি ছিল। এবার এসে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি পিলার দৃশ্যমান। এই অংশে আবার দেখতে পাচ্ছি পিলারের পাইলিংই ধরা হয়নি, কারণ এখানে দুই পাশে যে ভবন জমি অধিগ্রহণ করা হয়েছে সেগুলো ভাঙার কাজ চলছে এবং এছাড়া ড্রেনের কাজটি চলছে। সড়কটি একেবারে বেহাল দশা, পানি জমে যাচ্ছে, ধুলাবালি উঠছে। এখানে খুব ভোগান্তি হচ্ছে মানুষের, কারণ এখানে যান চলাচলের একেবারে অনুপযোগী। এই যে এখান থেকে দেখতে পাচ্ছি হাতের ডান পাশে দেখেন ফ্যান্টাসি কিংডমের গেট, এই গেটের সামনে কিন্তু দৃশ্যমান হয়েছে পিলার। তো এখান থেকে যতদূর পর্যন্ত যাব আমরা ততদূর পর্যন্ত আমরা পিলার দেখতে পাবো। তো চলুন আমরা কথা আগে অ্যাডভান্স না বলি, তো আমি একটু আপনাদের দেখাতে চাই ভিডিও ফুটেজের মাধ্যমে, এবং সেই সাথে বলতেও চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই এই প্রকল্পের কাজের অগ্রগতি কতটুকু। দেশের ইতিহাসে সবচেয়ে বড় এক্সপ্রেসওয়ে কিন্তু এটি, যেটি সাভারের ইপিজেড থেকে বিমানবন্দর গিয়ে ঠেকবে। এটির দৈর্ঘ্য হবে চব্বিশ কিলোমিটার। বিমানবন্দরে গিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোটাল দৈর্ঘ্য হলো বিশ কিলোমিটার, যেটি যাত্রাবাড়ি গিয়ে শেষ হবে। টোটাল দুটি মিলে দৈর্ঘ্য হবে চুয়াল্লিশ কিলোমিটার। যখন দুটি এক্সপ্রেসওয়ে দাঁড়িয়ে যাবে, চালু করে দেওয়া হবে, তখন সাভারের ইপিজেড থেকে আপনি যখন উঠবেন যাত্রাবাড়ি যাবেন, সাই করে চোখের পলকে, অর্থাৎ সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। ষাট থেকে সত্তর বা আশি কিলোমিটার বেগে আপনি যেতে পারবেন। এটি যেমন একটি বিরল ঘটনা, বাংলাদেশের যোগাযোগ খাতে একটি বিশাল মাইল ফলক হয়ে দাঁড়াবে। বিশেষ করে যখন উত্তরবঙ্গ থেকে যে যানবাহনগুলি সিলেট বা চট্টগ্রাম বিভাগে চলাচল করে থাকেন, তারা ঠিক উপর দিয়ে চলে যাবেন ঢাকা শহরের যানজট এড়িয়ে। তো দর্শক, বর্তমানে ইপিজেড থেকে আপনাকে যাত্রাবাড়ি যেতে গেলে মিনিমাম তিন থেকে চার ঘন্টার সময় প্রয়োজন হয়, সেই সময়টা কিন্তু আরও লাগবে না। তো দর্শক, আমরা চলে যাচ্ছি নরসিংহপুর দিকে। সামনে হলো নরসিংহপুর বাস অফিস এলাকা, তারপরে রয়েছে নিশ্চিন্তপুর এলাকা, তারপরে রয়েছে জিরাবো এলাকা, তারপরে রয়েছে আশুলিয়া বাজার এলাকা, তারপরে রয়েছে একটা বিশাল হাওর, হাওর পার হয়ে তারপরে রয়েছে আশুলিয়া বেড়িবাঁধ এলাকা, তারপরে কামারপাড়া দিয়ে সুইচ গেট দিয়ে আবদুল্লাপুর হয়ে রেল লাইনের ওপর দিয়ে চলে যাবে বিমানবন্দর পর্যন্ত।
তো দর্শক, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজও কিন্তু চলছে, দীর্ঘদিন বন্ধ ছিল। এটি হলো নরসিংহপুর বাস অফিস এলাকা। এই মোড়ের মধ্যে কয়েকটি পিলারে কাজ বাকি রয়েছে, এখানে কাজটি ধরতে পারেনি। এছাড়াও একটু মোড়টি পার হলে আবার দেখব সারি সারি পিলার ঠাই দাঁড়িয়ে আছে। তবে পিলার দাঁড়িয়ে থাকলেও এদিকে পিলারের যে ক্যাপ ঢালাই সেটি শেষ শুরু করতেই পারেনি। তো সামনে আবার দেখা যাবে আইগাডার উঠিয়ে ঢালাই কাজটি চলছে। জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের অনেকটাই পরিবর্তন এসেছে। তবে একযোগে চব্বিশ কিলোমিটার এক্সপ্রেস হইতেই কিন্তু কাজ চলছে, যেটি একটি বিরল ঘটনা। তো দর্শক, লক্ষ্যমাত্রা দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার বাইশ সালের বারোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তারপর থেকেই কর্মযজ্ঞ চলছে দিন এবং রাত। শুধু যদি আমরা বলি দিনে কাজ চলছে এটি ভুল হবে, রাতেও কিন্তু সমান তালে কাজ চলছে। দর্শক, চলে যাচ্ছি নিশ্চিন্তপুর বাস অফিস দিকে। এদিকেও কোনো কোনো পিলারে কাজ বাকি নেই, পিলার কিন্তু ঠাই দাঁড়িয়ে আছে, শুধুমাত্র কাজ রয়েছে ক্যাপ ঢালাই, তারপরে উঠানো হবে একে একে আইগার্ডার। দর্শক, আমরা নিশ্চিন্তপুরে এসেছি। এখানে আবার দেখতে পাচ্ছি যে ক্যাপ ঢালাই কাজটি চলছে। এই যে দেখুন, এখানে ক্রেন দাঁড়িয়ে আছে, এখানে ক্রেনের এখানে দেখতে পাচ্ছি পিলারের উপরে ক্যাপ ঢালাই কাজটি চলছে। সামনে আবার দেখতে পাচ্ছি তিনটে পিলারের উপরে ক্যাপ ঢালাই কাজটি শেষ করা হয়েছে। একটু আগেই বলেছিলাম জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের অনেকটাই পরিবর্তন এসেছে। তবে এই এক্সপ্রেসওয়ের ফলে আরেকটি সুবিধা হতে যাচ্ছে, সেটি হলো আগে যেমন দুই লেনের সড়ক ছিল, এখন কিন্তু চার লেনের সড়ক হবে। এছাড়াও কিন্তু থাকবে দৃষ্টিনন্দন ফুটপাত। তবে ফুটপাতের আশা ভুলে যান, এইদিকে যে কাঁচা তরকারির দোকান সেগুলো কিন্তু বসে যাবে হর হামেশেই, এটা নিঃসন্দেহে বলা চলে। দর্শক, এটি হলো জিরাবো বাস অফিস এলাকা। এই জিরাবো বাস অফিস থেকে আমার দুই চোখ যেদিকে যাচ্ছে আইগাডার প্রস্তুত। এদিকে দেখতে পাচ্ছি পাখির মতো ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে, এগুলো সবই শ্রমিক, অসংখ্য শ্রমিক। এখানে ঢালাই কাজ চলছে, অর্থাৎ বলা চলে এখান থেকে আশুলিয়া বাজার পর্যন্ত একেবারে পুরোপুরি প্রস্তুত আইগাডার উঠানোর কাজটি। এছাড়াও কিন্তু একযোগে চলছে ঢালাইয়ের কাজ। লক্ষ্যমাত্রা দুই হাজার ছাব্বিশ সাল, এই ছাব্বিশ সালের পর্যন্ত ছাব্বিশ সালের মধ্যে কাজটি শেষ করতে বা সম্পূর্ণ করতে পারবে কিনা আপনাদের কাছে প্রশ্ন রেখে দিলাম, কমেন্টস করে জানাতে পারেন। কাজের যে অগ্রগতি, অর্থাৎ দুই হাজার বাইশ সালের বারোই নভেম্বর কাজ শুরু হয়েছে, কতদিন সময় লেগেছে এই কাজ করতে এবং এই এক বছরের মধ্যে বাকি কাজ করতে পারবে কিনা, যারা শিক্ষিত জ্ঞানী লোক রয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন রেখে দিলাম। এটি হলো আশুলিয়া বাজার এলাকায়। হাতের ডানে বামে দেখতে পাচ্ছি দুটি র্যাম ওঠানামার জন্য থাকছে। তবে আরেকটি কথা আপনাদের বলে রাখি, এখানে দুই পাশে এক্সপ্রেস হয়ে যাচ্ছে, এক পাশে থাকবে লোকাল লেন, অর্থাৎ এই পাশ থেকে অর্থাৎ আশুলিয়া বাজার থেকে আসলে বেড়িবাঁধ পর্যন্ত যাওয়ার জন্য লোকাল লেন, যেটি বিনা পয়সায় যেতে পারবেন। আর মাঝখানে যে সড়কটি রয়েছে নিচে, সেই সড়কটি কিন্তু উপড়ে ফেলা হবে, উঠিয়ে ফেলা হবে। দুই পাশে দুটি হাওরকে একত্রিত করা হবে, তাদের যে মেলবন্ধন, পানির প্রবাহ ঠিক রাখার জন্যই এই সড়কটিকে উঠিয়ে ফেলা হবে। দর্শক, এই অংশেও দেখতে পাচ্ছি বেশ কাজের অগ্রগতি। এখানে কিন্তু মোটামুটি দুই পাশে ঢালাই কাজটি চলছে। এছাড়াও সামনে একটি টোল প্লাজা হবে, সেটাও আপনাদের একটু পরেই দেখাবো। দর্শক, হেলে দুলে ভাঙাচোরার মধ্যে গাড়িগুলি চলাচল করছে অনেক কষ্ট করে। প্রায় তিনটি বছর যানবাহনগুলি কষ্ট করে চলাচল করছে। আর মাত্র অপেক্ষা এক বছর, এক বছর পরেই কিন্তু এখানার এখানকার চিত্র বদলে যাবে। হ্যাঁ, এখানকার চিত্র বদলে যাবে। এই মানুষগুলো যে কষ্ট করেছেন সেটির সুফল পাবে। তো কষ্ট বা ধৈর্য যদি ধরতে পারেন, সেটি ফল যে ভালো বা রেজাল্টে ভালো আসে সেটি তার প্রমাণ। দর্শক, দুই পাশে দেখতে পাচ্ছি পানি থই থই করছে। এটি হলো টেম্পোরারি হাওর। বর্ষাকালে এটি নদীর রূপ ধারণ করে। অন্যান্য সময় কিন্তু এখানে ধান চাষ হয়। এখানে অসংখ্য ইট ভাটা ছিল, ইট ভাটায় আমরা দেখতে থাকি উপরে ধোঁয়া উঠত। তবে অনেক ইট ভাটা ভেঙে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। এছাড়াও এখানে ধান চাষ হয়, কিছুদিন পরে শীতকালে কিন্তু আমরা সেটা দেখতে পাবো। এখানে কিন্তু টোল প্লাজা হবে, বিশাল চওড়া দেখতে পাচ্ছি, আইগাটার উঠানো হয়েছে। আর সামনে একটা জটিলতা রয়েছিল, দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক খুঁটি হাই ভোল্টেজের, এখানে কিন্তু দেরিতে কাজ হয়েছিল। পরবর্তীতে বিদ্যুৎ বিভাগ এখানে টেম্পোরারি একটি খুঁটি বেশ লম্বা করে খুঁটি দিয়ে তারগুলো উপরে উঠিয়েছে, যার ফলে এখানে কাজটি ধরা হয়েছিল। দর্শক, আমরা আশুলিয়া বাজার থেকে এখন চলে যাচ্ছি আশুলিয়া বেড়িবাঁধ দিকে। সেদিকের কি অবস্থা একটু আপনাদের দেখাতে চাই। বড় একটি প্রজেক্ট, চব্বিশ কিলোমিটার, ঘনবসতি জনবহুল এলাকা। এই পাশ থেকে এই পাশে তার রয়েছে, বিভিন্ন ভবনে তার নিয়ে যাওয়া হয়েছে, যার ফলে ড্রোন উড়ানো কিন্তু অনেক রিস্কি বা কষ্ট। যোগাযোগ ব্যবস্থা অনেকটাই খারাপ, যার ফলে পুরা ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। চব্বিশ কিলোমিটার ড্রোনের ব্যাটারি কাভার করতে পারি না, সময় কাভার করতে পারি না। তো আমি বরাবরই কিন্তু দুটি পর্ব করে আপনাদের দেখাই এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো আমি সাভারের ইপিজেড থেকে শুরু করে আজকে বেড়িবাঁধ অংশ পর্যন্ত দেখাবো, তারপরের একটি পর্ব বেড়িবাঁধ থেকে বিমানবন্দর পর্যন্ত দেখাবো। দর্শক, পর্যায়ক্রমে কিন্তু আমি দেশের মেগা প্রকল্প যেখানে চলছে ভিডিওগুলি ধারণ করে থাকি আপনাদের বোঝার স্বার্থে। বিশেষ করে যারা দেশ নিয়ে ভাবেন, যারা দেশের মেগা প্রকল্পের ভিডিওগুলি দেখেন, তাদের সুবিধার্থে সিরিয়ালভাবে ভিডিওগুলি দিয়ে থাকি, যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়, প্রপারলি যেন এই প্রকল্প ঘিরে ভালো একটা ধারণা পেয়ে যান। এখান থেকে একটা র্যাম উঠে যাচ্ছে, নেমে যাচ্ছে, সেটি হলো গাবতলী দিকে যে রোডটি চলে গিয়েছে, তারাও কিন্তু এক্সপ্রেসের সুবিধায় বা আওতায় চলে আসছে। এখানে একটি ইন্টারচেঞ্জ হচ্ছে। এটি হলো বেড়িবাঁধ, ধৌর বেড়িবাঁধ এলাকা। এখান থেকে আবার সামনের দিকে বেশ কাজের অগ্রগতি ভালো। এটি এক বছর আগে আমরা দেখেছিলাম, যেখানে আইগাটার উঠানো হয়েছিল।
এই এক্সপ্রেসের সর্বশুরুতে কিন্তু এখানে কাজটি ধরা হয়েছিল। এখানে বলতে এই কামারপাড়া অংশে, এই ধৌর বেড়িবাঁধ থেকে কামারপাড়া পর্যন্ত। এদিকের কাজের অগ্রগতি বেশ ভালো। এদিকে অনেক আগেই কিন্তু ঢালাই কাজটি শেষ করা হয়েছে। এখন শুধু নিচের সড়কটি সংস্কার করা হচ্ছে। দেখেছিলাম ড্রেনের কাজটি চলছে, নিচের ভাঙ্গাচোরা সড়কটিকে কার্পেটিং করে দেওয়া হচ্ছে। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।